আমরা যারা ফেসিবাদ বিরোধী আমরা লড়াই করেছি, সবার দায়িত্ব হচ্ছে আমাদের কমন এনিমি ঠিক করা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে নিরঙ্কুশ জয়ের পর ভিপি নির্বাচিত হয়েছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আবু সাদিক কায়েম। সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়ে তিনি বললেন, এটি কেবল ব্যক্তিগত জয় নয়, বরং পুরো জুলাই প্রজন্মের জয়। গণমাধ্যমের এক সাক্ষাৎকারে কায়েম স্পষ্ট করে বলেন, ঢাবি একটি মাল্টিকালচারাল প্রতিষ্ঠান। এখানে কারো পোশাক, পরিচয় বা বিশ্বাসের কারণে হেয় করা বা সীমাবদ্ধ করা যাবে না। তার ভাষায়, হিজাব পরা শিক্ষার্থীর যেমন অধিকার আছে, তেমনি নন হিজাব কিংবা আধুনিক পোশাক পরা শিক্ষার্থীরও সমান অধিকার থাকবে। তিনি জানান, নারীর নিরাপত্তা ও অধিকার রক্ষায় একাধিক পরিকল্পনা ইতোমধ্যেই হাতে নেওয়া হয়েছে। মেয়েদের হলের নিরাপত্তা জোরদার, বাস সার্ভিসের লাইভ লোকেশন, স্যানিটেশন ও স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, এসব উদ্যোগ দ্রুত বাস্তবায়ন করা হবে। তার স্লোগান, নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা পর্যন্ত আমরা থামব না। ডাকসুর ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে শিক্ষক মূল্যায়ন ব্যবস্থা চালু, খাদ্য ও স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করা, লাইব্রেরির আধুনিকরণ, পরিবহন সমস্যা সমাধান এবং ডাকসুকে জাতীয় ক্যালেন্ডার ইভেন্টে পরিণত করা। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রতিও কায়েম রাখলেন ইতিবাচক বার্তা। তিনি বললেন, এখানে হার জিত নেই, যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তারাও আমাদের সহযোদ্ধা, তাদের ইশতেহারও আমাদের কাজে যুক্ত হবে। জগন্নাথ হলে কম ভোট পাওয়া প্রসঙ্গে কায়েম বলেন, আমরা সবাই প্রথমত ঢাবির শিক্ষার্থী, বিভাজন বা বৈষম্যের জায়গা নেই। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর জন্য আমরা সমানভাবে কাজ করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিপির স্পষ্ট ঘোষণা, শিক্ষার্থীদের আস্থা রক্ষা করাই হবে তার প্রথম দায়িত্ব। আর সেই প্রতিশ্রুতি পূরণের কাজ শুরু হয়ে গেছে ইতোমধ্যেই। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।